সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান ক্রীড়াঙ্গন দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ক্রীড়াঙ্গন সাজিয়েছি বাংলাদেশের ফুটবলকে নিয়ে। এই বিষয়ের উপর আলোচনায় অংশ নেবেন দুজন সম্মানিত অতিথি। চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে। বাংলাদেশের ফুটবল ফিরে পেয়েছে তার সোনালী অতীত। সেই সোনালী অতীতের গল্প শোনাবো একটি প্রতিবেদনের মাধ্যমে। চলুন দেখে আসি।
গত দুই দশক ধরে বাংলাদেশ ফুটবল যেন কোমায় ছিল। গ্যালারিতে দর্শক নেই, মাঠে তেমন উত্তাপ নেই, মিডিয়ার মনোযোগী ছিল যৎসামান্য, কোথাও কোনো হুল্লোড় ছিল না। অথচ একটা সময় ছিল যখন ফুটবলই ছিল এই দেশের প্রথম প্রেম। সে প্রেম যেন হারিয়ে গিয়েছিল সময়ের চোরাবালিতে। তবে সময় বদলাচ্ছে। গত জুনে ঢাকার জাতীয় স্টেডিয়ামে Bangladesh Singapore A F C Asian Cup বাছাই ম্যাচ ঘিরে যে উন্মাদনার বিস্ফোরণ ঘটেছিল তা যেন জানান দিল ফুটবল আবার ফিরছে। দীর্ঘ সময় ধরে ধুঁকতে থাকা বাংলাদেশের ফুটবল অবশেষে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছে। একসময় দেশের প্রধান খেলাটি ছিল ফুটবল, যেখানে স্টেডিয়ামে উপচে পড়ত দর্শক, জাতীয় দল ঘিরে তৈরি হতো জন আন্দোলনের মতো উন্মাদনা। নানান অব্যবস্থাপনা ও দৃষ্টিভঙ্গির অভাবে ফুটবল সেই জনপ্রিয়তা হারিয়ে ফেলেছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের নেতৃত্ব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের একাধিক যুগান্তকারী পদক্ষেপ নতুন করে আশার আলো দেখাচ্ছে ফুটবল প্রেমীদের। বর্তমান বাফুফের সভাপতি তার দায়িত্ব গ্রহণের পর থেকেই ঘরোয়া ও আন্তর্জাতিক উভয় পর্যায়ে ফুটবল উন্নয়নের রূপরেখা তৈরি করেন। খেলোয়াড়দের স্বাচ্ছন্দ্য ও পেশাদার মান বজায় রাখার জন্য বাফুফে নিয়েছে একাধিক বাস্তবধর্মী সিদ্ধান্ত। অতীতে ফুটবল উন্নয়নের ক্ষেত্রে ফুটবল ফেডারেশন ও ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয়ের ঘাটতি ছিল। তবে বর্তমান প্রশাসন এই ব্যবধান কমিয়ে এনেছে। দুই পক্ষ একসঙ্গে কাজ করে রিজিওনাল ফুটবল ডেভেলপমেন্ট প্ল্যান এবং ন্যাশনাল ফুটবল রোডম্যাপ নামে একটি বিস্তৃত কর্মপরিকল্পনা তৈরি করেছে। এই যুগান্তকারী পদক্ষেপগুলোর ফল মাঠেও দেখা যাচ্ছে। জাতীয় দলের খেলা নিয়ে আবারও দেশে উন্মাদনা তৈরি হয়েছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের ফুটবল নিয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব মোহাম্মদ শাহজাহান। জনাব মোহাম্মদ শাহজাহান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
জনাব মোহাম্মদ শাহজাহান, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, যে বাংলাদেশের যে ফুটবলের গণজোয়ার চলছে এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আসলে ফুটবল তো বাংলাদেশে সবসময় জনপ্রিয় ছিল, সেই আশির দশকে বলেন আপনার সত্তর দশকে বলেন, ফুটবল বাংলাদেশ থেকে হারিয়ে গেছে একটু সাময়িকের জন্য, এটা মনে হয় আপনার এইটটির পরেই আর কি। ফুটবল সবসময় জনপ্রিয় খেলা ছিল বাংলাদেশের, এবং বাংলাদেশের আপামর জন জনগণ ফুটবল খুবই ভালোবাসেন এবং ফুটবল আমাদের প্রাণের প্রিয় খেলা। পথে ঘাটে মাঠে আমাদের সারা দেশে ফুটবল ছড়িয়ে ছিটিয়ে আছে। গণজোয়ার বলতে আপনার এই যে এখন একটা গণজোয়ার হলো যে ফুটবলের প্রতি মানুষের যে আগ্রহ বেড়ে গেছে, কারণ আমাদের ফুটবল দেখেন আপনার যখন আশির দশকের পরে ফুটবল অ্যাকচুয়ালি আপনাদের দেখে হারিয়ে গেছিলো, কারণ আমাদের সাংগঠনিকভাবে মনে হয় আমাদের ব্যর্থতা ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এখন এই গত বিগত দুই তিন বছরের মধ্যে আমাদের এখানে একটা গণজাগরণ হয়েছে ফুটবলের জন্য, যে আমাদের যে ক্রীড়া সংগঠকগুলো এখন বাফুফেতে আছেন ওনাদের আন্তরিক প্রচেষ্টা এবং আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্রীড়া সংস্থাগুলো এবং আমাদের সংগঠকদের অক্লান্ত পরিশ্রম আমরা ফুটবলটাকে মাঠে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
ক্লাব পর্যায়ে যে ফুটবলের যে চর্চা চলছে কেমন দেখছেন আপনি?
একটা ক্লাব করতে হলে এখানে আর্থিকভাবে অনেক সচ্ছলতা থাকতে হবে এবং আর্থিকভাবে যদি সচ্ছলতা যদি না থাকে তাহলে আপনার এই ফুটবলটাকে আপনি বা অন্যান্য খেলাধুলাকে আপনি পরিচর্যার মধ্যে রাখতে পারবেন না। যেহেতু আপনি জানেন যে আসলে এই যে ক্রীড়া সংগঠকরা আছেন ওনারা যে সিজে কেসির ক্রীড়া সংগঠক বলেন বা আমরা আগে থেকে দেখে আসছি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যে জায়গাগুলি ছিল খেলাধুলার মাঠগুলো ছিল এখন এখন নাই। এখন আমাদের চট্টগ্রামের মেয়র মহোদয় একটা উদ্যোগ নিছেন, উনি প্রতিটি ওয়ার্ডে উনি বলেছেন যে প্রতিটি ওয়ার্ডে একটা করে খেলার মাঠ করে দেবেন। আমার মনে হয় যদি এভাবে যদি আমরা উদ্যোগ গ্রহণ করি উনি মাঠ করে দিবে, আমরা যদি পাড়া মহল্লাগুলোকে আমরা যদি ইউনাইটেড করতে পারি, আমরা যদি সবাইকে যদি এই খেলাধুলার মধ্যে যুক্ত করতে পারি, আমার মনে হয় ইনশাআল্লাহ আমাদের ফুটবল বলেন বা অন্যান্য ইভেন্ট বলেন আমরা আগায় নিয়ে যেতে পারবো।
যে আমরা মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাইতে দেখেছি বিভিন্ন মফস্বলে গিয়েছি, কানায় কানায় ভর্তি যে ফুটবল টুর্নামেন্টগুলো, লোকাল যে ফুটবল টুর্নামেন্টের মানুষ কানায় কানায় ভর্তি, মানুষের উৎসাহ যে জোয়ার আমরা দেখতে পাচ্ছি, সেই জোয়ারটা আপনারা ফিরিয়ে আনার জন্য, যে নগর কেন্দ্রিক আনার জন্য, এই যে স্টেডিয়াম কেন্দ্রিক আনার জন্য আপনার আপনাদের কি কি কাজ আছে বলে আপনি মনে করেন?
আমরা আশা করি ফুটবলটাকে আমরা মাঠে নামানোর জন্য আপ্রাণ চেষ্টা করব, ওনাদেরকে রিকোয়েস্ট করব। এখানে দেখেন অনেক সীমাবদ্ধতা আছে, এই যে একটা পট পরিবর্তনের পরে অনেক ক্লাবের অনেক কর্মকর্তা এখন নাই, কারো আর্থিকভাবে সবাই এখনও আগের জায়গায় ফিরে যেতে পারেনি। আমার মনে হয় এই সীমাবদ্ধতা কেটে যেতে পারলে আমরা ইনশাল্লাহ খেলাধুলা আবার মাঠে ফিরিয়ে আনতে পারবো বলে আমরা আশা করতেছি।
এই যে ফুটবলের গণজোয়ার এবছর চলছে, কিন্তু আমরা আরেকটা বিষয় ওপারেও যদি দেখি, নারী ফুটবল সমান গতিতে এবং দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। সাব ফুটবলে তাদের দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখেছি। তো সেই বিষয়টি নিয়ে আপনি কি দেখছেন, কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের নারী ফুটবল আসলে অনেক এগিয়ে গেছে, একমাত্র কারণ নারী ফুটবলাররা যেভাবে প্রশিক্ষণ পাচ্ছেন, যেভাবে ওনাদেরকে টেক কেয়ার করতেছেন, আমার মনে হয় আমাদের জাতীয় টিম বা ওই ধরনের কোচিং ব্যবস্থা অন্যান্য টিমের মধ্যে হচ্ছে না। কারণ এই নারীরা যে তৃণমূল থেকে উঠে আসতেছে, এই তৃণমূল থেকে আমাদের ফুটবলটার প্লেয়ার ফুটবলারদের উঠিয়ে আনতে হবে। বাফুফে থেকে উদ্যোগ নিতে হবে। আসলে বাফুফে যদি প্রতিটি জেলায় এভাবে কোচিং স্টাফ দিয়ে ওদেরকে যদি আমাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে দেন, বা আমাদের যে বিভিন্ন স্থানীয় ক্লাব আছেন এবং বিভিন্ন উপজেলা আছেন, এখানে যদি ওনারা যদি একটু ভিজিট করে ওখান থেকে যদি কিছু আর্থিকভাবে সহযোগিতা করেন এবং এক টুর্নামেন্টের ব্যবস্থা করেন গ্রাম পর্যায়ে বা উপজেলা পর্যায়ে, তাহলে আমার মনে হয় এখান থেকে অনেক ফুটবল উঠে আসবে এবং নারীদের মতো এই ফুটবলাররা, ছেলে ফুটবলাররা কি এগিয়ে যাবে।
জনাব শাহজাহান ভাই, আমরা আপনাকে সর্বশেষ একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের যে গণজোয়ার চলছে ফুটবলে সেটা আমরা জানি, কিন্তু বাংলাদেশের প্রান্তিক ফুটবলকে, বাংলাদেশের সেই আগেকার ফুটবলকে আরও এগিয়ে নিতে হলে কি কি সমন্বিত উদ্যোগ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
বাংলাদেশের ফুটবলকে যদি আপনি তৃণমূল পর্যায়ে যদি নিয়ে যেতে চান, তাহলে আপনার এই যে পাড়ায় পাড়ায়, এই যে মহল্লায় মহল্লায় এবং এই যে আপনার উপজেলা পর্যায়ে যে আপনার টুর্নামেন্ট করার কোনো বিকল্প নাই, কারণ এখান থেকেই আপনার প্লেয়াররা উঠে আসবে। আমরা ছোটোকাল থেকে দেখে আসছি, যখন আমরা খেলতাম তখন আমরা দেখে আসছি যে আমাদের কলেজে কলেজে খেলা হতো, কলেজে টুর্নামেন্ট হতো, আমাদের বোর্ডে বোর্ডে টুর্নামেন্ট হতো। আমাদের স্কুল বোর্ড ছিল, কুমিল্লা বোর্ড ছিল, রাজশাহী বোর্ড ছিল, বিভিন্ন বোর্ডের সাথে আমাদের কি ম্যাচ হতো, আপনার টুর্নামেন্ট হতো। তখন ওইখান থেকে অনেক প্লেয়ার উঠে, আমরাও ধরতে গেলে বেসিক্যালি ওখান থেকে উঠে আসছি, কারণ আমরা কুমিল্লা বোর্ডের সেরা প্লেয়ার ছিলাম। আপনাদের সেটা সৌভাগ্য যে আমাদের যে আমরা উঠে আসতে পেরেছি। তা আমার মনে হয় এগুলো প্রান্তিক পর্যায়ে যদি আমরা যেতে না পারি, এই শহরে টুর্নামেন্ট করে কোনো লাভ হবে না। আপনার প্রান্তিক পর্যায়ে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং ওখান থেকে বাফুফেকে উদ্যোগ নিতে হবে যে আপনার উপজেলা লিগ বলেন, উপজেলা টুর্নামেন্ট বলেন, এগুলো করার জন্য বাফুফে পারে আমাদেরকে একটা গাইডলাইন দিতে।
বাংলাদেশের ফুটবল ইতিহাসে হামজা চৌধুরীর আগমন একটি যুগান্তকারী মুহূর্ত।
লেস্টার সিটির প্রাক্তন মিডফিল্ডার ব্রিটিশ বাংলাদেশি এই ফুটবলার শুধু মাঠে পা রাখেননি, পা রেখেছেন কোটি হৃদয়ের ভেতরে। মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ যখন তিনি দেশের জার্সি গায়ে চাপান, তখন থেকেই মানুষ যেন নতুন করে বিশ্বাস করতে শুরু করে এই বাংলাদেশ দল কিছু করে দেখাতে পারে। তার সঙ্গে সমিত, রাকিব, তানভীরদের সমন্বয়ে গঠিত নতুন প্রজন্মের এই দল জনমনে আশার আলো ছড়িয়েছে। হামজাদের উপস্থিতিতে কেবল মাঠে নয়, ফুটবলকে টেনে এনেছে জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে। সর্বশেষবার এমন উত্তেজনা, এমন টিকিট নিয়ে হাহাকার, এমন গ্যালারি উপচে পড়ার দৃশ্য দেখা গিয়েছিল দু হাজার তিন সালের সাফ চ্যাম্পিয়নশিপে। সেই ঐতিহাসিক টুর্নামেন্টে মালদ্বীপকে হারিয়ে বাংলাদেশ হয়েছিল চ্যাম্পিয়ন। এরপর কেটে গেছে দুই দশকেরও বেশি সময়। মাঝে জয় এসেছে, কিন্তু হৃদয় জেতা জয় নয়, ফুটবল যেন মলিন হয়ে পড়েছিল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ ফুটবলের টেকনিক্যাল বিষয় নিয়ে এবারে কথা বলার জন্য আপনাদের সাথে উপস্থিত আছেন জনাব আসাদুর রহমান। জনাব আসাদুর রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ আপনাদেরকে।
তো আপনার কাছে এবারে আমার প্রশ্ন, সেটি হচ্ছে বাংলাদেশের যে গণজোয়ার চলছে ফুটবলের, সেই বিষয়টা নিয়ে আপনারা সাবেক খেলোয়াড় হিসেবে, জাতীয় দলের খেলোয়াড় হিসেবে আপনি কীভাবে দেখছেন বিষয়টা?
আসলে আমি নব্বই দশকের ম্যাচ দেখেছি, আমি নিজে প্লেয়ার ছিলাম তখন, একদম বাল্যকাল থেকে স্টার্ট করেছি। তখন আমি এই চিটাংয়ে আমি ফুল প্যাকড আপ গ্যালারি দেখেছি। দুই হাজার পাঁচ পর্যন্ত আমি দেখেছি ঢাকা স্টেডিয়ামে। তখন তো আমি প্লেয়িং মানে ফুটবল খেলছি, তখন আমি আবাহনী মহামেডানে ছিলাম, দীর্ঘদিন আবাহনীতেও খেলেছি, মোহামেডানেও খেলেছি। তখন দেখেছি ফুল প্যাকড আপ দুই হাজার পাঁচ ছয় সাত পর্যন্ত ছিল। সাতের পরে ফুটবলটা একটু ঝিমিয়ে পড়েছে এবং দর্শকরা গ্যালারিতে আসে নাই এবং তখন একটা ফুটবল ঝিমিয়ে পড়েছে। আবার সেই গণজোয়ার বর্তমানে যে ফুটবল হচ্ছে এবং বাফুফের আন্ডারে যারা কর্মকর্তারা রয়েছে তাদের তাদের ইচ্ছাই এবং ভালো অবস্থানে এখন বর্তমানে ফুটবলটাকে এগিয়ে নিয়ে গেছে। এখন একটা সময় এই ফুটবলটাকে ভালো পর্যায়ে নেওয়ার এখন একটা সুবর্ণ সুযোগ।
যে কিশোর লীগ, যে বয়সভিত্তিক লীগগুলো, সেগুলো আমরা অনুপস্থিত দেখছি, কেন সেটা হচ্ছে?
এখন বর্তমানে চিটাগং থেকে একটা প্লেয়ারও ন্যাশনাল টিমে নাই। কেন নাই? এই যে চিটাংয়ে যে ফুটবল হচ্ছে, ফুটবল শুধু লিগ করলে যে ফুটবল ডেভেলপ করবে এটা আমি মানি না। আমি অ্যাজ এ কোচ হিসাবে বলছি, ফুটবল কোত্থেকে স্টার্ট করতে হবে? একদম নিচের থেকে স্টার্ট করতে হবে। আপনি যেটা বলেছেন কিশোর লিগ থেকে স্টার্ট করতে হবে। ওখান থেকে আমি অনেকবার অসংখ্যবার এখানে এসেছি, আমরা লিস্ট করতাম, প্লেয়ার কালেক্ট করতাম, তারপরে দীর্ঘমেয়াদী ট্রেনিং করার জন্য বলতো, কিন্তু দীর্ঘমেয়াদী ট্রেনিং হতো না। দীর্ঘমেয়াদী যদি ট্রেনিং না করায় এখান থেকে কোনো দিন প্লেয়ার ওই লেভেলে যাবে না। নিচের থেকে স্টার্ট করতে হবে। গ্রামগঞ্জে অনেক প্লেয়ার আছে, অনেক প্লেয়ার, এবং ঢাকায় যেগুলো ন্যাশনাল টিমে খেলতেছে, যারা যারা খেলতেছে ওখানে ম্যাক্সিমাম অজপাড়া গ্রামের প্লেয়ার, ওখান থেকে এসে ঢাকার মধ্যে নার্সিং করা ওরা আজকে একটা পর্যায়ে গেছে, ন্যাশনাল টিমে গেছে। তদ্রুপ চিটাঙ্গও চিটাঙ্গও বেটার ফুটবলার আছে, আমাদের মতো ফুটবলার আছে। এখন যারা ফেডারেশনে আছে তারা কাজ করতেছে, ভালো কাজ করতেছে এবং ফুটবলটাকে এখন ভালো লেভেলে নিয়ে গেছে।
বর্তমান ফুটবল ফেডারেশনের যারা কর্মকর্তা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে ফুটবল ফেডারেশনের যিনি সম্মানিত সভাপতি হিসেবে রয়েছেন, তার অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা দেখি যে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ যেটা হয়েছে তার এক সপ্তাহ আগে থেকে টিকিটের জন্য হাহাকার ছিল, টিকিটের জন্য মানুষ গেট পর্যন্ত ভেঙে ফেলেছে। যে উচ্ছ্বাস আমরা দেখেছি ফুটবলের, যে গণজোয়ারের আমরা দেখেছি, তো সেই বিষয়টা নিয়ে আপনি এজ এ ফুটবল কোচ হিসেবে আপনি কি মনে করছেন বিষয়টা?
এটা নিয়ে আমি প্রাউড করতেছি। আমি দেখেছি সিঙ্গাপুরের ম্যাচটা, আসলে আমি অ্যাজ এ ফুটবলার হিসাবে আমার এই জিনিসটা টিভিতে দেখেছি। আমরা টিকিট পাই নাই, আমরা অ্যাজ এ ন্যাশনাল প্লেয়ার হিসেবেও টিকিট পাই নাই, আমরা পাই নাই, অসুবিধা নাই, কেননা আমার জায়গায় আরেকটা নিবেদিত একটা দর্শক দেখুক, সমস্যা নাই। আমরা খেলেছি, আমাদের আমাদেরকেও দেখতে আসছে, আমরা চাই এটা ধরে রাখতে হবে। ইম্পর্টেন্ট হলো এই যে স্টেডিয়ামে লোক আসছে, হাজার হাজার লোক আসছে, ঢুকছে, ক্রাউড ছিল, এবং টিকিটের জন্য আমি দেখেছি পুলিশ প্রশাসন আর্মি পর্যন্ত আপনার দৌড়ায় দৌড়ায় পিটাইছে টিকিটের জন্য। ওরকম ওই জিনিসটা ধরে রাখার জন্য এটা ভালো দিক, এটা ধরে রাখতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট এই যে কাজগুলো এখন করতেছে এই কাজটা ধরে রাখতে হবে। যেমন তাবিদ ভাই চেষ্টা করতেছে, আমাদের এখানে অনেক ফুটবলার আছে, ইকবাল ভাই আছে বর্তমানে দায়িত্বে আছে, গাউস ভাই আছে, ওরা ফুটবল বুঝে, ওরা ফুটবলার হিসাবে ওখানে গেছেন। এবং এই যে একাডেমি, প্রত্যেক জেলাতে কিন্তু একাডেমি আছে, একাডেমি ওইভাবে মানে চালানো সম্ভব না। একটা একাডেমি চালাইতে হলে ডেফিনেটলি আপনার অনেক অনেক টাকার প্রয়োজন হয়। কেননা স্বাভাবিক একটা কোচ যদি আপনি ভালো কোচ যদি নিয়োগ দিতে হয়, ওকে স্যালারি দিতে হবে, দেন একটা মাঠ রেডি করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেই মাঠটাতে আমি ট্রেনিং করাবো, আমি অ্যাজ এ কোচ আমি কোচিং বি লাইসেন্স কমপ্লিট করছি, এই বি লাইসেন্স কমপ্লিট করার পরে আমি যদি মাঠ যদি না পাই আমি কিভাবে ট্রেনিং করাবো? ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দিক হলো মাঠ।
যে রেফারির মান নিয়ে, যে লোকাল পর্যায়ে রেফারির মান, লোকাল পর্যায়ে যে কোচেসদের মান নিয়ে প্রশ্ন উঠেছে, তো এই বিষয়গুলো কাটিয়ে উঠতে গেলে ক্লাবগুলো, একাডেমিগুলো কি ভূমিকা পালন করতে পারে? একই সাথে আমি আপনার কাছে সর্বশেষ যে প্রশ্নটি রাখবো, বাংলাদেশের ফুটবলের উন্নতির জন্য, আরও সমৃদ্ধির জন্য আর কি করা উচিত বলে আপনি মনে করেন?
এই যে ফুটবল উন্নয়নের কথা বলতেছেন, আমি বলতে চাচ্ছি কোচে রেফারিং, হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, রেফারিংয়ের মান অনেক ভালো হইতে হবে। একটা লিগের মান উন্নয়ন কিন্তু রেফারির থেকে স্টার্ট করতে হয়। আমিও এখন আমি অনেক কিছু দেখতে পাচ্ছি যে রেফারির যারা কোচিং করছে, যারা ঢাকায় গিয়ে পরীক্ষা দিচ্ছে, ওরা চেষ্টা করতেছে ভালো ভালো মানের রেফারি তোলার জন্য। এবং যারা দায়িত্বে আছেন, আমাদের চিটংয়ে আছে মিরন ভাই, উনি রেফারি সমিতির সেক্রেটারি, উনিও চেষ্টা করতেছেন এখান থেকে সপ্তাহে দুই তিন দিন চার দিন ট্রেনিং হয়, ওখান থেকেও ভালো রেফারি তোলার চেষ্টা করতেছেন। আমি চাচ্ছি ভালো রেফারি বিশেষ করে আসতে হবে, যারা ফুটবল খেলেছে ওদের অভিজ্ঞতা বেশি, ওখান থেকে যদি কিছু রেফারিং যদি আনতে পারে তাহলে ফুটবলটা আরও অনেক দূরে যাবে। আমাদের বর্তমান মেয়র উনি খুব স্পোর্টস লাভার, সাদাত ভাই, উনি অলরেডি আমাদের একটা বাকুলিয়াতে স্টেডিয়াম আছে, উনি অলরেডি ওইটা মাঠ রেডি করার জন্য কাজ শুরু করে দিয়েছেন। ক্রিকেটের একাডেমি ওনারা করবেন ওই জায়গায়, এত সুন্দর মাঠ, এটা একদম বাইরে মাঠের পাশেই সমুদ্র, অনেক সুন্দর মাঠ। এটা দিয়ে যদি করা যায় তাহলে ওখান থেকে আমি আমার আমাদের কর্পোরেশনে অনেক আছে, আমাদের কর্পোরেশনে যে মানে আমাদের কোচিং প্যানেলের হেড বর্তমানে সে ফর্টিস ক্লাবের কোচ, হেড কোচ কাইসার, কাইসারের নেতৃত্বে আমরা সহ থাকবো এবং আমরা চাবো ওখান থেকে যেন ভালো ভালো প্লেয়ার ভালো ভালো প্লেয়ার ওখান থেকে তুলে আমরা ঢাকায় যেন দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য থাকবে।
বাংলাদেশের ফুটবল কি ঘুরে দাঁড়াচ্ছে? জাতীয় দলের সাম্প্রতিক পারফরম্যান্স ও দর্শকদের আগ্রহ দেখে হয়তো কেউ বলবেন, হ্যাঁ, সময় বদলাচ্ছে। কিন্তু মাঠের বাস্তবটা বলছে ভিন্ন কথা। কারণ জাতীয় দলের উল্লাসের পেছনে যদি ঘরোয়া ভিত্তি না থাকে, তবে তা দীর্ঘস্থায়ী হয় না। ফুটবলের প্রকৃত জাগরণ ঘটাতে হলে প্রয়োজন তৃণমূল থেকে শিকড় মজবুত করা, যার কেন্দ্রে রয়েছে শক্তিশালী ক্লাব কাঠামো। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের উচিত জেলা ক্রীড়া সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে বছরের নির্দিষ্ট সময় জুড়ে প্রতিটি জেলায় অন্তত একবার ফুটবল লীগ আয়োজন নিশ্চিত করা। এতে স্থানীয় ক্লাবগুলোর সক্রিয়তা যেমন বাড়বে, তেমনি ফুটবলের প্রতি সামাজিক আগ্রহ জেগে উঠবে। অধিকাংশ দেশের ফুটবল উন্নয়নের পেছনে যে ভিত্তি কাজ করে তা হলো কিশোর লীগ। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশেও প্রতিটি বিভাগ ও অঞ্চলে বয়সভিত্তিক প্রতিযোগিতা নিয়মিতভাবে আয়োজন করা জরুরি। একদিকে এতে প্রতিভা অন্বেষণের সুযোগ তৈরি হবে, অন্যদিকে খেলোয়াড়দের মানসিক ও কৌশলগত পরিপক্কতা গড়ে উঠবে খুব কম বয়স থেকেই। এখন সময় এসেছে ফুটবল সংস্কৃতির সার্বিক নবজাগরণের। শুধু জাতীয় দলের ম্যাচ নয়, বরং ক্লাব পর্যায়ে ফুটবলকে ঘিরে উৎসবমুখর পরিবেশ গড়ে তোলা দরকার। প্রতিটি ক্লাবকে নিজস্ব সমর্থক গোষ্ঠী গড়ে তুলতে হবে। প্রতিটি এলাকায় ফুটবল ক্লাব হতে হবে সামাজিক ও ক্রীড়াগত অংশগ্রহণের কেন্দ্র।
শুধু ফেডারেশন বা ক্লাব নয়, এই উন্নয়নের জন্য কর্পোরেট স্পন্সর, গণমাধ্যম সহ সকলের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। স্টেডিয়াম, একাডেমি, প্রশিক্ষক ও রেফারিদের জন্য বিশেষ প্রণোদনা পরিকল্পনা হাতে নিতে হবে। বাংলাদেশের ফুটবলে বহুদিন পর এক নবজাগরণের আভাস দেখা যাচ্ছে। বর্তমান ফুটবল ফেডারেশন ও ক্রীড়া মন্ত্রণালয়ের সমন্বিত ও দূরদর্শী উদ্যোগ সে পথে অন্যতম চালিকা শক্তি হয়ে উঠেছে। এই গতি ও কর্মধারাকে টিকিয়ে রাখতে হলে দরকার আরও দৃঢ় প্রতিশ্রুতি, স্বচ্ছতা ও সময়োপযোগী সিদ্ধান্ত। তাহলেই একদিন হয়তো আমরা আবারও গর্ব করে বলতে পারবো, ফুটবলই বাংলাদেশের প্রথম ভালোবাসা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথে থাকবেন।